বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত হিরাশা এই মুহূর্তে আছি, এটা college road plus high school road বলতে পারেন। বিকাল সময় এখন, বিকাল সময়। হ্যাঁ, জনতা স্কুল ছুটি আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো কথা বলে যাচ্ছি স্কুলের দিকে। তো এই তো দুদিনের দুনিয়া, আজকে আসি কালকে নাই, চলে যাওয়ার জন্যই আসছি, টাকার জন্য আসা না। দাদা কই? ভালোই আছো না? আছি আলহামদুলিল্লাহ। তো মূলত আমরা চলে যাওয়ার জন্যই আসছি, থাকার জন্য আসা না। দুদিন দুদিনে আজকে আসি কালকে থাকবো না, চলে যেতে একদিন যাবো, যাওয়ার আগে কিছু করে যেতে হবে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর যে যে অবস্থা আছে নিরাপদে থাকবেন, সবসময় কামনাই করি। ধর্মপাশা জনতা উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন, জনতা জনতা উচ্চ বিদ্যালয় ধর্মপাশা। এখানে আমি সিক্স সিক্স টু টেন লেখাপড়া করেছি। দুই হাজার সালে এসএসসি দিয়ে বের হয়ে কলেজে গেছিলাম। একটু আগে কলেজের ভিডিও আপনাদেরকে দেখালাম। এখানে দুই হাজার সাল পর্যন্ত লেখাপড়া, উনিশশো পঁচানব্বই থেকে পঁচানব্বই থেকে দুই হাজার সাল, মানে চব্বিশ বছর আগে এনটি বিদায় নিয়েছিলাম। মানে দিন মাস সময় দেখতে দেখতে চলে যায়, এভাবে আমাদের জীবনে চলে যাবে একদিন। শুধু হয়তো কেউ স্মৃতি হয়ে থাকবে, আবার কেউ স্মৃতি থাকবে না। এই তো দুদিনের দুনিয়া। তো চলে যাচ্ছি এখন বাজারের দিকে বন্ধুরা। তো সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থা আছেন সুস্থ থাকবেন, সবসময় কামনা করি। এখন উঠতেছি বাঁশের এক কাঠের সেতু, সেতু যে সেতু ধরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হলো গিয়ে আপনার ব্রিজের যেহেতু কাজ চলতেছে, কাজ চলমান, এটা হলো খাটের এবং বাঁশের সেতু দিয়ে হেঁটে যাচ্ছি। দ্রুতগতিতে কাজ হোক এই কামনাই করি, কারণ ব্রিজটা ব্রিজটার জন্য বাজারের সমস্যা। এখন চলে আসলাম মাছ মহলে। এই যে মাছ, শিং মাছ কত করে? শিং মাছ আড়াইশো টাকা কেজি। শিং মাছ দেখেন আড়াইশো টাকা কেজি। গুঙ্গিয়া লড়তেছে, গুঙ্গিয়া।
এটা হলো আমাদের ধর্মপাশা উপজেলা একমাত্র মাছ মহল। এই ছোট বোন সুদা সুদা দাঁড়াও, এই সুদা মানুষটা।
হীরা ভাই, কি অবস্থা?
এই তো এখন এইটা ধর্মপাশা মাছ মহল। ফাঙ্গাস কত রে আজকে? ফাঙ্গাস একশো বিশ, একশো বিশ আরো কমাই দিবা না? সুযোগ সুযোগ নাই। দেখ ফাঙ্গাসের দামটা যে কমেছে, এই জন্য আলহামদুলিল্লাহ। সম্রাট জাহাঙ্গীর ভাই আসছে ফাঙ্গাস নেওয়ার জন্য। এই যে সম্রাট জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছেন ফাঙ্গাস নেওয়ার জন্য আসছে, দশ কেজি ফাঙ্গাস নিব। দাওয়াতটা দিয়ে এই ফাঙ্গাস একশো বিশ টাকা কেজিতে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ফাঙ্গাস মাছের দামটা কমেছে আসলেই। পোলট্রি মুরগির দামটা কমলেও মূলত ফাঙ্গাসটা আর পোলট্রি মুরগা টাকাতে আমাদের আপ্যায়ন চলে দেশের। এটা যদি না থাকতো তাহলে আমাদের মাছ না খেয়ে থাকতো। যেহেতু পাঙ্গাসের অবস্থা দেখেন, এই পাঙ্গাস দাম কমেছে একশো বিশ টাকা কেজি এসেছে। পোলট্রি মুরগির দাম কমে গেলে আলহামদুলিল্লাহ, মানে এটা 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 কমাতে আমাদের খাবারের সুবিধা রয়েছে, মাছের দামটা কমাতে, ফাঙ্গাসের বিশেষ করে ফাঙ্গাসটা আমার প্রিয়। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। এটা কত রে মুরব্বী? দুশো টাকা কেজি। এই স্যাপলা মাছ গুঁড়া আর কি সব মিলাইয়া দুইশো টাকা কেজি। তো এই হলো অবস্থা বাজারের, আমাদের ধর্মপাশা একমাত্র মাছের বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।